আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু অ্যাক্সেসরিজ রাখা আছে। তো এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে আমরা আবারও একটি professional booster power amplifier তৈরি করতে যাচ্ছি, একের ভিতর দুই, যেটা দিয়ে বক্স প্লাস হরেন দুটোই চলবে। তো আমাদের প্রত্যেকটা বুস্টার এমপ্লিফায়ার দিয়ে আপনারা সর্বনিম্ন আট থেকে দশটা হরেন অনায়াসে স্মুথ চালাতে পারবেন এবং লাইন ট্রান্সফর্মার হলে ষোলোটা হরেন পর্যন্ত আপনারা চালাতে পারবেন এবং ফোর ফোর সেট আপের এক পেয়ার মাল আপনারা স্মুথ চালাতে পারবেন। এর কারণ হচ্ছে আমরা এখানে যে অডিও আউটপুট ট্রান্সফর্মারটা ব্যবহার করতেছি এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ফর্মুলায় আমরা তৈরি করতেছি। তো এটাতে গেজ নাম্বার অনেক মোটা দেওয়া আছে এবং খুব ভালো অ্যাম্পিয়ার নিতে পারে এটা, যার কারণে আমাদের সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হয়। এবং আমরা আশা করছি যে আমাদের সাউন্ড কোয়ালিটি যারা আমাদের হেড ব্যবহার করেন তারা অবশ্যই জানেন, যারা আমাদের হেড ব্যবহার করেন নাই তাদেরকে আসলে সাউন্ড কোয়ালিটি বলে বোঝানো সম্ভব নয়। তো এখানে আমরা একটা পাওয়ার ট্রান্সফরমার রেডি করলাম এইমাত্র, দেখতে পাচ্ছেন এই পাওয়ার ট্রান্সফরমারটি রেডি করলাম এবং এখন আমরা এই বুস্টার বোর্ডটি রেডি করলাম। এখানে টু you heatsink রাখা আছে, হিটসিংটা এখন আমরা ফুটা করবো এবং রেডি রেডি করব। আর এখানে আমাদের মূল যে ড্রাইভার সার্কিট, যেটা আউটপুট ট্রান্সফরমার সাপোর্ট করে, তো এটার সাথে আমরা এটা ব্যবহার করব। এবং অরিজিনাল পাঁচশো একের যে বেস্ট ট্রাভেল সার্কিট আছে সেটা আমরা ব্যবহার করি এবং সাথে আমাদের প্রোটেকশন স্পিকার ডিলে টাইম যেটা আছে সেটা আমরা ব্যবহার করি। এবং আমরা এখানে খুবই উন্নত মানের দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর ব্যবহার করি, ব্যান্ডিং করা আছে এটাতে, খুবই ভালো মানের ট্রানজিস্টর। এবং এই আউটপুট ট্রান্সফরমার সাথে আমরা যে কোডটা ব্যবহার করব এটা অবশ্যই অরিজিনাল সিলিকন কোড হতে হবে, জিও কোড। এটা বাংলা কোড হলে ভ্যালু লস করবে, বাংলা কোড দিয়ে এগুলা আউটপুট ট্রান্সফরমার রেডি করা সম্ভব নয়। তো এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও, সামনে এর ফুল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা আমাদের তৃতীয় হেড রেডি হতে যাচ্ছে। এখানে যে আউটপুট ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনপুট সেকশন এবং এ পাশে যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হর্নের জন্য হান্ড্রেড ভোল্টের লাইন এবং এটা হচ্ছে সত্তর ভোল্টের লাইন। আর এই লাল ওয়্যারটা দেখতে পাচ্ছেন এটা ফোর ওহমস এবং হলুদ ওয়্যারটা এটা হচ্ছে টু ওহমস এবং এটা হচ্ছে কমন। এই হচ্ছে আমাদের আউটপুট ট্রান্সফরমার। যারা আউটপুট ট্রান্সফরমার চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে নক করতে পারেন, আমরা যে কোনোভাবে আউটপুট ট্রান্সফরমার রেডি করে দিতে পারবো এবং পাওয়ার ট্রান্সফরমার আমরা রেডি করে দিতে পারবো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন আমার সামনে জনতা জিএসি হাজার আশি মডেলের আরও একটি এমপ্লিফায়ার ক্যাবিনেট। তো এটি আমাদের তৃতীয় নাম্বার এমপ্লিফায়ার। এটা বুস্টার পাওয়ার এমপ্লিফায়ার হাজার আশি মডেলের। নতুন করে আরও একটা অর্ডার হয়েছে, তাই আমরা আরও একটা রেডি করতেছি। সামনে আরও দুইটার অর্ডার আছে, সেগুলোও রেডি করব এবং ভিডিও করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর মডিউল এবং এখানে আমরা পাওয়ার ট্রান্সফরমার ব্যবহার করছি এবং বাম পাশে অডিও আউটপুট ট্রান্সফরমার সম্পূর্ণ কপারের, পেছনে এসি কুলিং ফ্যান, এই পাশে দেখতে পাচ্ছেন অক্স ইন লাইন আউট এবং two ohms four ohms common line. এ পাশে আমরা এমসিবি ব্যবহার করব এবং ফিউজ, এসি কট এবং সামনে রীতিমতো মাস্টার ভলিউম এবং লেভেল লাইট। আর এ পাশে আছে আমাদের পাওয়ার সুইচ এবং এখানে আমরা ফিল্টার বোর্ড ব্যবহার করব, সাথে এ পাশে স্পিকার ডিলে টাইম প্রোটেকশন সব কিছু দিয়ে রেডি করব এবং ফুল ভরিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পাওয়ার টেম্পারেচার প্রোটেক্ট তিনটা বাতিরই কাজ থাকবে। সঙ্গে থাকুন, আমরা কমপ্লিট করার পরে সামনে নিয়ে আসতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা হেডটা কমপ্লিট করে নিলাম এবং রীতিমতো সেই জনতা জি জে এ সি হাজার আশি মডেলের ক্যাবিনেট আমরা ব্যবহার করছি। এবং সামনে দেখতে পাচ্ছেন বেস, মিড, ট্রাভেল এবং এখানে এক্সবিএক্স হরেন মোড এবং বক্স মোড করার জন্য যে সুইচটা ব্যবহার করা হয় বেস ট্রাভেলের সঙ্গে সেই সুইচটা, এপাশে লেভেল লাইট এবং মাস্টার ভলিউম, এপাশে পাওয়ার সুইচ। এবং আমরা যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, এপাশে অডিও আউটপুট ট্রান্সফরমার আমাদের নিজেদের করা, এটা নয়শো ওয়াটের একটা ট্রান্সফরমার। এবং এখানে দেখতে পাচ্ছেন speaker delay time protection circuit এবং এখানে ট্রানজিস্টর মডিউল, টোটাল বিশটা ট্রানজিস্টর এখানে ব্যবহার করা হয়েছে। এবং সামনে উন্নত মানের সুপার বেস ড্রাইভার কিট এবং এখানে পাওয়ার ট্রান্সফরমার এবং আমাদের নিজেদেরই করা ট্রান্সফরমার। এখানে ফিল্টার বোর্ডটা আমাদের নিজেদের করা এবং এখানে সম্পূর্ণ যা দেখতে পাচ্ছেন আউটপুট পাওয়ার ট্রান্সফরমার সব কিছু আমাদের নিজেদের করা। এবং আমরা একটু পিছনের অংশ দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন পিছনে কমন, মাঝখানেরটা টু ওমস, উপরেরটা ফোর ওমস। আমরা স্পিকারটা লাগিয়ে লাগিয়ে রাখছি। এই পাশে হচ্ছে লাইন ইন এবং লাইন আউট, এবং এই পাশে দেখতে পাচ্ছেন নিচের দুইটা আমরা কমন করছি, এবং এটা হচ্ছে সত্তর ভোল্টের লাইন, উপরেরটা হান্ড্রেড ভোল্টের লাইন। এ পাশে সিবি আর ফিউজ এসি ইনপুটে ব্যবহার করা হয়েছে। এখন আপনাদেরকে একটু হেডটা অন করে দেখাচ্ছি কিভাবে আমাদের প্রোটেকশনটা কাজ করে। দেখতে পাচ্ছেন প্রোটেক্ট, এবং অল্প কিছুক্ষণ পরেই রিলেটা ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন পাওয়ার চলে আসছে। এখন আমরা একটু সাউন্ডটা প্লে করে আপনাদের দেখাচ্ছি।
কপিরাইট আসবে।
তো দেখতেই পারেন আমাদের সাউন্ড কোয়ালিটিটা কেমন। যারা এই সমস্ত হেড নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা হেডের গ্যারান্টি থাকে। সাউন্ড কোয়ালিটি যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমাদের হেডটা রিটার্ন করে টাকা রিটার্ন করে নিতে পারবেন। এবং এই হেডটি দিয়ে আপনারা হরেন আট থেকে দশটা, এবং যদি লাইন ট্রান্সফরমারওয়ালা হরেন হয় সেক্ষেত্রে ষোলোটা পর্যন্ত হরেন চালাতে পারবেন। এবং যারা হরেন বাদে ফোর ফোর সেট আপের এক পেয়ার মাল চালাতে চান তারা সুন্দরভাবে এক পেয়ার মাল চালাতে পারবেন। তো আমরা একটু উপরের ঢাকনাটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দেখানো যায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হেডের টোটাল লুক। হেডটা কেমন হয়েছে আর ভিতরের ওয়ারিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওয়ারিং আর এই হচ্ছে পিছনের সাইড। সব মিলিয়ে কেমন হয়েছে, সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।